বন্ধুরা গীবত শেখায়াত করতেছেন, না পারতেছেন উঠতে, না পারতেছেন বসতে। যদি ওঠেন বন্ধুরা বলবে দেমাগ বাইরে গেছে, উঠে যাইতেছে। যদি বসেন তাহলে গীবত শেখায়াত করতে হবে। তখন কি করবেন? তখন আমার মতো এরকম করবেন, এই তাকান, এই যে এরকম করবেন, হা করেন সবাই, হা করেন। সুন্দর একটা টেকনিক শিখিয়ে দিলাম। এটা কিন্তু সুবহানাল্লাহ বললে ঠোঁট লাগে, আলহামদুলিল্লাহ ঠোঁট লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ এমন এক জিকির যেখানে আপনার ঠোঁট লাগবে না। বন্ধুদের সামনে এরকম করবেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এরা ভাববে কি মন দিয়ে কথা শোনে, আসলে তো লা ইলাহা ইল্লাল্লাহ চলতেছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এ হলো মৌখিক ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ। মৌখিক ইবাদত আরেকটা হলো দোয়া করা। দোয়া সম্পর্কে আলোচনা করছি, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করেন। সুন্দর একটা দোয়া আজকে আপনাদেরকে শিখাই, যে দোয়াটা এই মুহূর্তে করলেও এই মুহূর্তে আল্লাহ খুশি হবে। চলেন সবাই মিলে করি, আল্লাহ আমাদেরকে মাফ করেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এবার প্রত্যেকে নিজের নিজের ব্যাপারে বলেন, আল্লাহ আমাকে মাফ করেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। আল্লাহ আমাদের সবার প্রতি এই মুহূর্তে খুশি হয়ে গেছে। হ্যাঁ, তিরমিজির বর্ণনা তিন চার চার ছয়, তিন হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ আমাকে আপনি মাফ করেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা আল্লাহুম্মা গফির লি যামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা গায়রুক। বান্দা যখন বলে আল্লাহ আমাকে মাফ করেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, আল্লাহ খুশি হয়ে যায়। তাহলে এই দোয়াটা করতে পারি, যে কোনো সময় করতে পারি। এইগুলো মৌখিক ইবাদত। তিন নাম্বার শারীরিক ইবাদত, নামাজ পড়া। সূরা হজের সাতাত্তর আটাত্তর নম্বর আয়াতে আছে, ইরকাউ রুকু করো, ওয়াসজুদু সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা সফল কাম হও। সতেরো পারার শেষ পৃষ্ঠে আছে সূরা হজের সাতাত্তর আটাত্তর নম্বর আয়াত। এই হলো শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাবে না, এটা লম্বা আলোচনার বিষয় নামাজ। চার নাম্বার হলো আর্থিক ইবাদত, যাকাত। বলেন আর্থিক ইবাদত কি? যাকাত। আমাদের এই দেশটা এখনো সুদ ভিত্তিক দেশ, এটা এটা যাকাত ভিত্তিক এখনো হয় নাই, এটা এখনো সুদ ভিত্তিক। এই দেশে একটা স্লোগান আছে, দারিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণ, সাথে কিছু সুদে কিস্তি, আশা ভালোবাসা নিরাশা হতাশা সোনার বাংলা ব্র্যাক ইত্যাদি, এরকম নাম আছে কিছু। তো এইখানে এখনো সুদ ভিত্তিক ক্ষুদ্র ঋণ দেওয়া হয়। আমরা বলেন বলেন দারিদ্র বিমোচনে, বলেন সুদ নয় যাকাত। বলেন দারিদ্র দূর করতে সুদ নয় যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হবে। আমাদের এই বাংলাদেশের সমস্ত টাকাওয়ালারা যদি এক বছর এক বছর সঠিকভাবে যাকাত দেয়, পরের বছর সুদ বলবে প্রিয় যাকাত তুমি ভালো থেকো আমি চলে যাই। এক বছর সঠিকভাবে যদি কি দেয়, যাকাত দেয়। হ্যাঁ, সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যদি হয়, সুদের পরিণতি বলেন সুদের শেষ পরিণতি ভিক্ষা, যাকাতের শেষ পরিণতি ধনী হওয়া। যার প্রমাণ বলেন, যার প্রমাণ আমাদের প্রত্যেকের মাথা পিছু এক লক্ষ সাত হাজার টাকা ঋণ আছে।
এখন আপনাদের সবার, আপনার যে বাচ্চাটা আছে না ঘরে, যেটা এখনো বিবির পেটে আছে, ওটার মাথায় এক লক্ষ সাত হাজার টাকা ঋণ। তো কোথায় ধনী হইলাম? কোথায়? ভিক্ষা দেন, পাঁচশো কোটি দেন ভিক্ষা, এক হাজার কোটি দেন, ধনী হইলাম কোথায়? ধনী তো হইলাম না। না, আমার নবী বলছে, ইবনে মাজার বর্ণনা দুই হাজার দুইশো উনআশি নম্বর হাদিস, মামিন আহাদিন আকসার মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লা। যেই দেশের অর্থ ব্যবস্থা হবে সুদে আর প্রচুর সুদ খাবে, তাদের শেষ পরিণতি ভিক্ষা করা, নবী বলছে। এই জন্য দেখতে দেখা যায় হুজুর কই সুদ খাইলে তো বেটা ধনী হয়, কিন্তু এই বেটা যে আরো একশো জনকে ভিক্ষুক বানাইছে এটা তো আপনি জানেন না। যেই বেটা ধনী হচ্ছে উনি একশো জনকে ফকির বানাইছে, তো রসুল তো বলছে ভিক্ষা ভিক্ষা ভিক্ষা। তাহলে সুদের পরিণতি কি? জাকাতের পরিণতি ধনী। এজন্য রাষ্ট্র জাকাত ভিত্তিক হতে হবে। এই জন্য তো একজন আদর্শ নেতা দরকার আমাদের, যে নেতার মৌলিক চারটা গুণ হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে, আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এমন একজন যোগ্য নেতা আমাদের দেশে আল্লাহ তৈরি করে দেন, এবং পুরুষ নেতা, পুরুষ নেতা। হ্যাঁ, কি গেল আপনার আর্থিক ইবাদত, যাকাত দেওয়া। পাঁচ নাম্বার হলো আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো হজ করা। হজ করতে শরীর লাগে, টাকা লাগে। যে ব্যক্তি হজ করবে অশ্লীলতা করবে না, খারাপ কথা বলবে না, ঝগড়া করবে না, নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে সে দেশে ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত সম্পর্কে যে কথাগুলা বললাম, এই বিষয়গুলা যেন আমরা মাথায় রেখে ইবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। থামেন থামেন, বয়ান শেষ হয় না তো, আসল জায়গাটাই তো বাকি। এই হলো ইয়া কানা আবুদু, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়া কানাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। তাফসিরে বাইজবিতে আসছে, আল্লাহ কেমন যেন তখন বান্দাকে বলে, বান্দা তুমি কি চাও? তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে হেদায়েত চাই। একজন বান্দার আল্লাহর কাছে এটাই শ্রেষ্ঠ চাওয়া, আল্লাহ আমাকে হেদায়েত উপর রাখবেন, আমি যেন হেদায়েত নিয়ে মরতে পারি। হেদায়েত নিয়ে মরার জন্য দুটি আমল আমরা করব। বলি সবাই, কয়টি আমল করব? বলেন। এক নম্বর সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াত পড়েন আমার সাথে, ফাতিরাস সামা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস-সালিহিন। ও আসমান জমিনের সৃষ্টিকর্তা, দুনিয়া আখিরাতে আপনি আমার অভিভাবক, আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দান করেন, মৃত্যুর পর নেককারদের সাথে মিলায়া দেন। এটা হলো কোরআনের দোয়া। আপনারা এই দোয়াটা শিখে নেবেন, সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াত। যদি না পান খুঁজা, মাদ্রাসার উস্তাদ ইমাম সাহেবদের কাছে আসবেন, উনি আপনাকে দেখায় দিবে। আরেকটা দোয়া আছে তিরমিজির বর্ণনা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, এই আরবিটা শিখে নেবেন। না পাওয়া পর্যন্ত বাংলায় বলবেন। বলেন, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তর হেদায়েতের উপর অটল রাখেন, দ্বীনের উপর অটল রাখেন। এই দোয়াগুলা নিয়মিত যদি করতে পারেন, আশা করা যায় ঈমান নিয়ে, হেদায়েত নিয়ে আল্লাহ তাআলা মৃত্যুর তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের সকলকে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে যেন আমরা রবের জন্য সময় বের করে রবের ইবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল ইবাদা আসলু মানাহু আজ্জিল, ইবাদতের আবিধানিক অর্থ হলো নত হওয়া, বিনয়ী হওয়া, নম্র হওয়া। আল্লাহর সামনে যত নিচু হওয়া যায় এটাকে ইবাদত বলা হয়। একটা কিতাব আছে নাম আল ইবাদা ফিল ইসলাম, এই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', ইবাদত বলা হয় প্রত্যেক ওই বিনয়কে যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না। অর্থাৎ এমন বিনয়কে ইবাদত বলা হয় যেই বিনয়ের পর মানুষের পক্ষে আর বিনয় হওয়া সম্ভব না, এমন বিনয়ী হওয়াকে ইবাদত বলে। আল ইবাদা ফিল ইসলাম এই কিতাবের তিরিশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদত বলা হয় হিয়া তাআহ মা গায়াতিজ জুল অথবা মা গায়াতিল খুজু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। কি বললাম? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। আমি আপনি আমাদের জীবনে যত ইবাদত করি, করব এবং আল্লাহ তাআলা যতদিন তৌফিক দেয় অবশ্যই যেন আমরা ইবাদতের মাধ্যমে আমাদের জীবনটা কাটাতে পারি। এখন এই ইবাদত করার সময় আমি আপনি আমরা চিন্তা করতে হবে যে আমি চূড়ান্ত বিনয়ী হতে পারলাম কিনা। কারণ ইবাদত বলা হয় চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ তাআলা আমাদেরকে চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করার তৌফিক দান করেন। ইবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠায় ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইবাদতের পারিভাষিক সংজ্ঞা দিয়েছেন। আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়াল ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। ইবাদত বলা হয় প্রত্যেক এমন জিনিসকে আমার প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ। সুন্দরভাবে মনে রাখবো, আমি তো আমার বললাম, আমাদের আমাদের প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ, এটা যদি আল্লাহ পছন্দ করে আর আল্লাহ যদি এটার প্রতি সন্তুষ্ট থাকে, এটাই ইবাদত।
আমি আপনাদের সামনে কথা বলতেছি, এটা আমার প্রকাশ্য কথা। আমি চুপে চুপে গোপনে গোপনে বলতেছি সুবহানাল্লাহ, এটা আমার গোপন কথা, গোপন আমল। আপনারা এখানে প্রকাশ্যে আমার বয়ান শুনতেছেন, এটা প্রকাশ্য একটা ইবাদত। আপনি রাতের বেলায় বালিশে মাথা লাগায়া গোপনে গোপনে একটা আমল করতেছেন যা দুনিয়ার কেউ দেখতেছে না, এটা একটা গোপন ইবাদত। আপনার আমার এই প্রকাশ্য ইবাদত আর গোপন ইবাদত, গোপন কথা, গোপন কাজ, প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, আমরা যা বলি যা করি যদি আল্লাহ পছন্দ করে এটাই ইবাদত। এ হলো আজকের আলোচনার প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। পবিত্র কোরআনে ইবাদত বা দাসত্ব এটা মৌলিকভাবে দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব আর একটা হলো বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বকে বলা হয় আল উবুদিয়াতুল আম্মা, বিশেষ দাসত্বকে বলা হয় আল উবুদিয়াতুল খাসা। সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত, ইমানদারও বেঈমানরাও। কিভাবে? বেঈমানরা যে খাবার খায়, এই খাবার কে সৃষ্টি করে? যদিও ওরা আল্লাহকে মানে না, কিন্তু এখানে এটা আল্লাহর দাসত্ব স্বীকার করা। যদিও ওরা স্বীকার করে না, ওরা ইচ্ছায় বা অনিচ্ছায়ও আল্লাহ তাআলার বিভিন্ন নেয়ামত ওরা ভোগ করে, কিন্তু স্বীকার করে না। এটা সাধারণ দাসত্ব, সাধারণ গোলামি। এই ব্যাপারে সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে, সবাই। বিশেষ দাসত্ব কাকে বলে? বিশেষ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত না, শুধু আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। এই ব্যাপারে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বিশেষ বান্দা তারা যারা পৃথিবীতে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, নম্রতার সাথে চলে, ভদ্রভাবে চলে। বলেন তো আপনারা পৃথিবীতে কি সবাই ভদ্র হয়ে চলে, সবাই নম্র হয়ে চলে, না কিছু মানুষ? এই জন্য বিশেষ মানুষ বিশেষভাবে বিশেষ ভদ্রতার সাথে চলে, আল্লাহর বিশেষ দাসত্বের অন্তর্ভুক্ত হবে এই বিশেষ বান্দারা। এটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। তিন নম্বর আলোচনা ইবাদত সম্পর্কে। হাদিসে ইবাদতের ব্যাপারে কি বলা হয়েছে?
এ ব্যাপারে আমি আপনাদের সামনে পাঁচটি দৃষ্টান্ত দিই, মন দিয়ে শোনেন। দৃষ্টান্ত নাম্বার এক, আবু দাউদের হাদিস, চোদ্দশো উনআশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া করাটাই ইবাদত, দোয়া করাটাই ইবাদত। ইদানিংকালে আমরা যারা মুসলমানরা, বিশেষ করে ইদানিংকালে ফতুয়ার বদ হজম করার কারণে ইদানিং দোয়া করতে আমরা ভুলে গেছি। কিসের কারণে? ফতুয়া বদ হজম। বদ হজম মানে হুজুর দোয়াটা কখন করব, এখন না তখন, ওই সময় না এই সময়, এভাবে না ওভাবে, এই টেনশনে গত দুই বছর অনেকে দোয়াই করে নাই। মানে দোয়াটা কখন করবে এই টেনশনে শুধু উনি দুই বছর ছিল, এই জন্য দুই বছর আল্লাহরে বলতে পারে নাই কিছু, এটা কখন করবে দোয়াটা। এই এক বদ হজম অনেকের মধ্যে আছে। আপনি খোঁজ নিয়ে পাবেন, অসংখ্য এমন লোক পাবেন যারা সর্বশেষ কবে আল্লাহকে কিছু বলছে মন খুইলা, আপনারা জিজ্ঞাসা করবেন, তখন আপনারা বলবে গত দুই বছর শুধু অপেক্ষা আছি যে আসলে দোয়াটা কখন কিভাবে করব, এই টেনশনে আসলে আমি দুই বছর দোয়াই করতে পারি নাই, এরকম পাবেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া করাটাই ইবাদত। বলেন দোয়া করাটাই ইবাদত, এটা আলাদা ইবাদত। আবু দাউদের হাদিস, দৃষ্টান্ত নাম্বার দুই, এগারোশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মানুষ আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আসার পর একটা অভিযোগ করল, শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুহুতাল মাতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলেন, হুজুর বৃষ্টি হয় না, অনাবৃষ্টিতে আমরা ভুগতেছি, একটু আল্লাহ তাআলাকে বলেন যেন আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়। ফাআমারা বিমিম্বারিন ফাউদিআ লাহু ফিল মুসাল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন একটা মিম্বর বানাও, মিম্বরটা ঈদগাহের মধ্যে বসাবা। ওয়া ওয়া'দান নাস ইয়াওমান ইয়াখরুজুনা ফিহি, একটা ওয়াদা করলেন, অমুক দিন আমি তোমাদেরকে নিয়ে ঈদগাহে যাব, যাওয়ার পর আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করব। প্রিয় মুসলমান ভাইয়ারা, এতটুকু কথা বুঝে আসছে না আমাদের? আচ্ছা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাজিবুশ শামসি।
সূর্য উদিত হওয়ার পর কিছুটা আলো ছড়িয়েছে, চারদিকে মোটামুটি গরমও ছড়ায়া গেছে কঠিন। ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাকৃত দিনে সাহাবীদেরকে নিয়ে ঈদগাহের উদ্দেশ্যে রওনা করলেন। উদ্দেশ্য, বৃষ্টি হচ্ছে না, এই অভিযোগগুলা সবাই মিলে আল্লাহর কাছে পেশ করবে। আম্মাজান বলেন, নবীজি গেলেন ঈদগাহে, যাওয়ার পর ফাকাআদা আলাল মিম্বার, মিম্বরে বসলেন। বসার পর আল্লাহ নবী ফাকাব্বার, নবীজি বললেন আল্লাহু আকবার। কি বললেন? এটা বললেন। সুম্মা হামিদা, এরপর নবী বললেন আলহামদুলিল্লাহ। মিম্বরে বসলেন, আল্লাহু আকবার বললেন, আলহামদুলিল্লাহ পড়লেন। পড়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে লক্ষ্য করে বললেন, শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইব্বানি জামানিহি আনকুম ওয়াকাদ আমারাকুমুল্লাহ আন তাদউহু ওয়া ওয়া'াদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম। তোমরা অভিযোগ করেছো বৃষ্টি হয় না, আল্লাহ হুকুম করেছেন আল্লাহর কাছে অভিযোগ পেশ করার জন্য, ওয়াদা করেছেন তোমাদের অভিযোগ শোনার পর আল্লাহ তোমাদের অভিযোগ শুনে এই সমস্যার সমাধান আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ বলেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাকি এখান থেকে তিনটা শিক্ষা সারা জীবন মনে রাখবেন। এই হাদিস থেকে কয়টা শিক্ষা বলেন আমার সাথে? অভিযোগ আমাদের, বলেন, পেশ করার হুকুম আল্লাহর, অভিযোগ দূরীভূত করার ওয়াদা আল্লাহর। তাহলে অভিযোগ বলেন বান্দার, অভিযোগটা পেশ করব আল্লাহর কাছে, হুকুমটা কার? পেশ করার পর আমার সময় মতো কখন এই সমস্যা দূর করলে আমার জন্য ভালো হবে, ঠিক ওই সময় সমস্যাটা দূর করার ওয়াদা কার? তাহলে তিনটা বাক্য সংক্ষেপে মনে রাখবেন। বলেন অভিযোগ, হুকুম, ওয়াদা। অভিযোগ, হুকুম, ওয়াদা। মেয়েটার বিয়ে হচ্ছে না, ও আচ্ছা আপনার অভিযোগ, আল্লাহ হুকুম করেছেন, আল্লাহকে বলেন। হুজুর বললে কি হবে? আল্লাহ ওয়াদা করেছেন সমাধান করবে। আপনার দোকানে বরকত হচ্ছে না, ইদানিং ব্যবসা আগের মতো হচ্ছে না, হুজুর দোকানে ব্যবসা বরকত হচ্ছে না, আচ্ছা আল্লাহকে বলেন, আল্লাহ হুকুম করেছে আল্লাহকে বলার জন্য। জি হুজুর আমি বললাম আল্লাহকে, তাহলে কি হবে? আল্লাহর ওয়াদা, আপনার এই সমস্যার সমাধান আল্লাহ করবেন। আমার একটা মাছের ঘের আছে হুজুর, অনেকদিন যাবৎ আগের মতো আমি মাছ পাই না, লভ্যাংশ হচ্ছে না আগের মতো। আচ্ছা আপনার অভিযোগ আল্লাহকে বলেন, আপনি অভিযোগটা কেন আমি আল্লাহকে বলবো? আল্লাহ হুকুম করেছেন আল্লাহকে বলার জন্য, তাই বলবেন। আচ্ছা বললে কি হবে? আল্লাহ ওয়াদা করেছেন আপনার এই সমস্যা আল্লাহ সমাধান করবেন। এই তিনটা কথা সারা জীবন যদি পারেন একটু মনে রাখবেন। অভিযোগ, হুকুম, ওয়াদা। অভিযোগ, হুকুম, ওয়াদা। অভিযোগ আমার, হুকুম কার? আল্লাহর। ওয়াদা কার? আল্লাহর।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাকাউতুম জাদবা দিয়ারিকুম ওয়াস্তিখারাল মাতারি আন ইব্বানি জামানিহি আনকুম। তোমাদের অভিযোগ হলো বৃষ্টি হয় না, অনাবৃষ্টিতে তোমরা ভুগতেছ। ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ হুকুম করেছেন আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ তাআলার হুকুম হলো আল্লাহর কাছে অভিযোগ পেশ করো তোমরা দোয়ার মাধ্যমে। ওয়া ওয়া'আদাকুম আইয়াস্তাজিবা লাকুম, আর তিনি ওয়াদা করেছেন তোমাদের দোয়া তিনি কবুল করবেন। ওয়াদা। চলো সবাই দোয়া করি। তখন নবীজি কিভাবে দোয়া করলেন দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এতটুকু পড়লেন। পড়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি যা চান তা করেন। এরপর বললেন আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ আপনি আল্লাহ। বলেন না একটু সুন্দরভাবে বলেন, আল্লাহ আপনি আল্লাহ। কি সুন্দর কথা শিখিয়ে দিছে দেখছেন। বলেন আল্লাহ আপনি আল্লাহ, তো আল্লাহই তো আল্লাহ। নবীজি বললেন আল্লাহ আপনি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আনতাল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ আপনি ধনী আমরা দরিদ্র, আল্লাহ আপনি ধনী আমরা দরিদ্র। আনজিল আলাইনাল গাইসা, আমাদের উপর আপনি বৃষ্টি নাজিল করে দেন। ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন, আল্লাহ আমাদেরকে যে বৃষ্টিটা দিবেন এটা যেন আমাদের শক্তির কারণ হয়, আর এই বৃষ্টির কারণে আমরা যেই উদ্দেশ্যে আপনার কাছে বৃষ্টি চাইতেছি ওই উদ্দেশ্য যেন আমরা হাসিল করতে পারি, অর্জন করতে পারি, এমন উপকারী বৃষ্টি আমাদেরকে দিয়ে দেন। কৃষকের কিন্তু আপনার সবসময় বৃষ্টি লাগে না। কৃষক ও বুঝে, ওরে জিজ্ঞাসা করবেন ভাই আপনার কোন মৌসুমে বৃষ্টি হইলে ভালো হয়, তখন বলবে এই এই মৌসুমে বৃষ্টি হইলে আমার ফসলের জন্য ভালো হবে। এই জন্য কৃষক আল্লাহকে এইভাবে বলতে হবে, আল্লাহ এমন সময়ে এমন মুহূর্তে বৃষ্টিটা দিবেন যেন আমার ফসল ভালো হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, আল্লাহ এমন বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের জন্য কাজ হয়, উপকারী হয়, এমন বৃষ্টি দিয়ে দেন। এরপর নবীজি এটা বলতেছে আর কি করতেছে, রফা আয়াদাই, দুই হাত তুললেন, ফালাম ইয়াজাল ফির রফই, তুলতে তুলতে এইভাবে উঁচু করলেন হাত। আম্মাজান বলেন এত পরিমাণ উঁচু করলেন, হাত্তা বাদা বায়াদু ইবতাইহি, নবীজির বগলের দুই পাশের এই সৌন্দর্যগুলা চাদর উপরে উঠে যাওয়ার কারণে আমরা সচক্ষে দেখতে পেলাম।
সুম্মা হাওয়ালা আলান নাস, এরপর আল্লাহ নবী মানুষের দিকে পিঠ দিলেন। পিঠ দেওয়ার পর কল্লাবা রিদাআহু, চাদরটা উল্টায় নিলেন। সুম্মা আকবালা আলান নাস ওয়া নাযালা, এরপর আল্লাহ নবী মানুষের দিকে ফিরে মিম্বর থেকে নামলেন। মিম্বর থেকে নামার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আম্মা জান বলেন, নবীজি নামাজ আদায় করে আকাশের দিকে তাকায় দেখি আনশা আল্লাহু সাহাবা, আল্লাহ তাআলা আকাশ মেঘাচ্ছন্ন করে দেয়, আকাশে মেঘ এসে গেছে। ফারাআদাত ওয়া বারাকা।